নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট একটা ভিডিও, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিও কিন্তু ছোট হলেও খুব ভালো লাগবে আশা করি তোমাদের। তো দেখো, এখন সকালবেলায় আমি সুনিকাকে ওটসটা খাইয়ে দিলাম, ওকে যে ড্রাই ফ্রুটস দিয়ে ওটস খাওয়াই। তো ওটসটা খাইয়ে দেওয়ার পরে এখন চলে এসেছি। দেখো অনেকটা দুধ ছিল, তো ভাবলাম একটু সিমই করে রাখি। আর এখন যেহেতু ঠান্ডা ওয়েদার আছে, অসুবিধা নেই, নষ্ট হওয়ারও চান্স নেই, সবাই একটু করে খাওয়া হবে। তো দেখো ঘিতে তেজপাতা দিয়ে দিয়েছি আর সিমাইটা দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নেব, একদম হালকা আছে, সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে হালকা লবণও দিয়ে দিলাম। আর এলাচটা না একদম লাস্টে দেবো। তো তারপরে এভাবে সিমাইটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে হালকা দুধ দিয়ে দিয়েছিলাম, আর আমুল দুধও ছিল, সেটা প্যাকেট দুধ হিসেবে লাস্টে গুলিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে আমার সিমাই রেডি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর এলাচ তো দিতেই হয়। তো তারপরে সুনিকার দাদু আজকে মাছ দিয়ে গেছিলো, জ্যান্ত মানে জ্যান্ত মাছ, তো সেটা রান্না করে নেবো ভাজা। সুনিকা ভাজা খাবে আর আমরা ঝোল খাবো। ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি। তো দেখো এখন মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এই মাছ তো খাওয়াও খুব ভালো। তো যাই হোক, মাছগুলো আমার কিছু মাছ আমি ভাজতে দিয়ে দিয়েছি আর কিছু মাছ রয়েছে। তারপরে দেখো একটা একটা গ্যাসের ওখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত মাছ ভাজা একসাথে হচ্ছে। তারপর সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা দেখো এখন চা নিয়ে বসে পড়েছি, তিনজনে তিন কাপ চা মুড়ি মেখে নিয়েছি। আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে দাদা চলে এসেছে, দাদার আজকে একটা বন্ধুর বিয়ে আছে, আমাদের গ্রামেই বিয়ে, তো সেখানে দাদা যাবে। তো সুনিকার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ও ফোন করলে বলবে আমার জন্য কিন্ডার জয় নিয়ে আসবে। আর কিন্ডার জয় কী বলতো, একটুখানি ক্যাডবেরি থাকে, আর একটা গিফটের জন্য দামটা অনেক। তো আমি একটু বারণ করি যে ও কিন্ডার জয় আনার দরকার নেই, কারণ অনেকটা দাম বেশি নেয়, আর ক্যাডবেরি থাকে মানে চকলেট থাকে অল্প। তো তারপরে দেখো এখানে বৌদির জন্যে আমার জন্যে নিভিয়া ক্রিম, তারপর নিভিয়া, আমাদের ছোটো সোনার জন্যে প্যাম্পাস, অনেক কিছু নিয়ে এসেছে। তো দাদা এখানে দেখো রেডি হয়ে গেছে বিয়েবাড়িতে যাওয়ার জন্য। সোনুর জন্য একটা খেলনা এনেছিল, সেই খেলনাটা ওকে দিল। খেলনাটার ভিতরে লাইটটা চলে গেছে, অটোমেটিক জ্বলতেই থাক জ্বলতেই আছে। তো এইভাবে দিনটা কাটানো হলো। তো ভাবিনি যে আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে একটু একটু ভিডিও করতে করতে দেখলাম যে ঠিক আছে, ছোটো হলেও তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। তো সুনিকা দেখো গিফটটা পেয়ে অনেক খুশি ও। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।